আপনি অন্যজনকে যা দেবেন ঠিক সেটাই পরবর্তীতে আবার আপনার কাছে ফিরে আসবে, তা সেটা সম্মান হোক অথবা ঘৃণা। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা ব্লগ ভিডিওতে। আজকের ব্লগ ভিডিওটাও একই রকম, প্রতিদিনের মতো কিছু কথা, কিছু গল্প, কাল্পনিক গল্প আপনাদের সাথে শেয়ার করি এবং গল্পগুলো একটু মোটিভেশনাল। যদি ভালো লাগে শেষ পর্যন্ত শুনবেন, আর যদি ভালো না লাগে তো এড়িয়ে যেতে পারেন। তো আজকেও চমৎকার সুন্দর একটা কাল্পনিক গল্প আপনাদের সাথে শেয়ার করব। আশা করি গল্পটা আপনাদের ভালো লাগবে। তো যেটা বলছিলাম, আপনি অন্যজনকে যা দেবেন ঠিক সেটাই পরবর্তীতে আবার আপনার কাছে ফিরে আসবে, তা সেটা হোক সম্মান অথবা ঘৃণা। তো এই বিষয়ে একটা কাল্পনিক গল্প আপনাদের সাথে শেয়ার করি, চলেন। এক গ্রামে একজন সৎ ও দরিদ্র কৃষক ছিলেন। তিনি দুধ থেকে দই ও মাখন তৈরি করে বাজারে বিক্রি করতেন। একদিন কৃষকের স্ত্রী মাখন তৈরি করে কৃষককে দিলেন বিক্রি করতে। কৃষক মাখনগুলো বিক্রি করার জন্য গ্রাম থেকে শহরের উদ্দেশ্যে রওনা হলো। মাখনগুলো গোল গোল রোল আকৃতিতে রাখা ছিল, যার প্রত্যেকটির ওজন ছিল এক কেজি করে। শহরে পৌঁছে কৃষক প্রতিবারের ন্যায় পূর্ব নির্ধারিত দোকানে মাখনগুলো দিয়ে তার পরিবর্তে লবণ, তেল, চিনি, মশলা ও তার সংসারের প্রয়োজনীয় সদাই নিয়ে আসতেন। একদিন কৃষক দোকান থেকে চলে যাওয়ার পরে দোকানদার মাখনের বানানো রোলগুলো ফ্রিজে রাখার সময় ভাবলেন, ওজন ঠিক আছে কিনা একবার পরীক্ষা করে দেখা যাক। মাখনের রোলগুলো ওজন করতেই উনি দেখলেন মাখনের ওজন আস মানে আছে এক হাজার গ্রামের পরিবর্তে মাত্র নয়শো গ্রাম। পরের সপ্তাহে যখন আবার কৃষক সেই দোকানে মাখন বিক্রি করতে গেলেন, দোকানদারের সামনে পৌঁছানোর সঙ্গে সঙ্গে দোকানদার কৃষকের উদ্দেশ্যে চিৎকার করে বলতে লাগলেন, বেরিয়ে যাও আমার দোকান থেকে, এবার থেকে কোনো বেইমান চিটিংবাজের সাথে ব্যবসা করব না, আমার দোকানে আর কোনোদিন পা রাখবে না। নয়শো গ্রাম মাখন এক কেজি বলে বিক্রি করা লোকটাকে লোকটার মুখ আমি দেখতে চাই না। কৃষক বিনম্রভাবে কম্পিত স্বরে দোকানদারকে বললেন, দাদা দয়া করে রাগ করবেন না, আসলে আমি একজন খুবই গরিব মানুষ, দাঁড়িপাল্লা বা বাটকারা কেনার মতো পয়সা আমার নেই, তাই আপনার থেকে প্রতিবার যে এক কেজি করে চিনি নিয়ে যেতাম সেটাই দাঁড়িপাল্লার এক পাশে রেখে অন্য পাশে মাখনের রোল উঠিয়ে মেপে নিয়ে আসতাম। এই কথাটা শোনার পর দোকানদার লজ্জা পেল এবং সে বুঝতে পারল সে কি ভুলটা করেছে, মানে আসলে সেই খারাপ, আর আপনি যেটাই করবেন সেটাই কিন্তু রিটার্ন আসবে। তো আমাদের আজকের এই গল্পের সারমর্ম হচ্ছে, আপনি অন্যজনকে যা দেবেন ঠিক সেটাই পরবর্তীতে আবার আপনার কাছে ফেরত আসবে, সেটা সম্মান হোক অথবা ঘৃণা হোক। আপনি যদি কাউকে সম্মান করেন আপনি সম্মান ফেরত পাবেন, আপনি যদি কাউকে ঘৃণা করেন তো ঘৃণায় ফেরত পাবেন।
আবার আপনি যদি কোনো ভালো কাজ করেন, কারোর জন্য কোনো কাজ করেন, সেটা নিঃস্বার্থভাবে করেন, তাহলে সেই ভালো কাজের প্রতিদান আপনি পাবেনই পাবেন। তো যাই হোক বন্ধুরা, আজকের গল্পটা আমারও খুবই ভালো লাগলো। আমরা আসলে সবসময় চেষ্টা করব নিঃস্বার্থভাবে কারোর জন্য কিছু করার, প্রতিদানের আশায় কারোর জন্য কিছু করব না। প্রতিদান যদি পাই সেটা হচ্ছে আমাদের সৌভাগ্য, আর যদি না পাই সেটা কিন্তু আমাদের দুর্ভাগ্য না, সেটাও আমাদের সৌভাগ্য। যেটা উঠানো থাকবে কখনো না কখনো আপনি পেয়ে যাবেন। তো আজকে কিন্তু কথা বলতে বলতে সারাদিনের কার্যক্রমগুলো দেখিয়ে দিলাম। সকালে বাসা থেকে বের হয়েছি, একটু ডায়াগনস্টিক সেন্টারে গিয়েছিলাম, সেখানে কাজ শেষ করতে করতে চারটা বেজে গেল। চারটা বাজার পরে ওখান থেকে একটু খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া সেরে আবার একটু বারডেমে যাব, ওখান থেকে একটু কাজ আছে, কাজ সেরে বাসায় যাব। তো আশা করছি বাসায় যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে। তো কিছু করার নেই, এগুলো কাজেরই একটা অংশ, জীবনের একটা অংশ। তাই সব কিছু আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এটা না আমার একটা প্যাশন হয়ে গেছে, হ্যাঁ, মানে স্বপ্ন বলেন, শখ বলেন, সব কিছুই। এই ফেসবুকে কাজ করাটাও আমার জন্য অনেক একটা পেশা হয়ে, মানে নেশার মতো হয়ে গেছে। এটা না করলে আমার ভালো লাগে না, এজন্য একটু বকাও খাই, কিন্তু কিছু করার নেই, প্রায়ই বকা খাই, মেয়ের কাছে খাই, মেয়ের বাবার কাছে খাই, তারপরেও কাজটা করি। আর এটা আমি করেই যাব যতদিন আমি বেঁচে থাকব। তো আপনারা সবাই আমার জন্য প্রে করবেন, আমি যেন সুন্দর সুন্দর কিছু মোটিভেশনাল কথা আপনাদের সাথে শেয়ার করতে পারি, গল্প আপনাদের সাথে শেয়ার করতে পারি। আমি আসলে ওরকম নাচা গানা করতে পারবো না, রং ঢং করতে পারবো না, আমি হয়তো জোকস করতে পারবো না, বাট আমি সুন্দর কিছু মোটিভেশনাল স্পিচ আপনাদের সাথে শেয়ার করতে পারবো। যদিও গল্পগুলো আমারও ফেসবুক থেকে বা ইউটিউব থেকে বা গুগল থেকে নেওয়া, কিন্তু যে কথাগুলো আমার নিজের ভালো লাগে, আমি একটু মোটিভেশন হই, আমি সেই কথাগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আমার কথাগুলো অনেকেরই ভালো লাগে। আর হ্যাঁ, প্রত্যেকটা মেয়ে কিন্তু কাজ করতে হবে, প্রত্যেকটা মেয়েকে একদম ছোটোবেলা থেকেই এই মেন্টালিটিতে বড় করতে হবে যে আপনাকে কিন্তু জীবনে যেভাবেই হোক পরিশ্রম করতে হবে, অর্থ উপার্জন করতে হবে এবং সংসার, ধর্ম, সন্তান সবই পরিচালনা করতে হবে। তো এই শিক্ষা দিয়ে আমাদের প্রত্যেকটা সন্তানকেই বড় করা উচিত এবং ছেলে সন্তানকেও আপনারা সেভাবেই শিক্ষা দিতে পারেন। আমার যদিও নেই, আমি থাকলে হয়তো বা দিতাম, যে ছোটোবেলা থেকেই কাজ করতে হবে, পড়াশুনোর কাজ যেমন করতে হবে, বাইরের কাজ যেমন করতে হবে, বাসার সংসারের কাজও টুকটাক করতে হবে। এক কথায় মাকে হেল্প করতে হবে। এখন যখন বিয়ে হবে তখন স্ত্রীকে হেল্প করতে হবে, বা বোন থাকলে বোনকে হেল্প করতে হবে। এভাবেই যদি প্রত্যেকটা মা এখন থেকে সন্তানদের ওইভাবে প্রিপেয়ার করে, তাহলে ভবিষ্যতে সবার ভিতরে একটা ভালো মেন্টালিটি তৈরি হবে, একে অপরের সহযোগিতার মেন্টালিটি তৈরি হবে, আর দেখবেন এর একটা রেজাল্ট পাওয়া যাবে। তো যাই হোক, কথা বলতে বলতে সুন্দর কিছু শাড়ি কিন্তু আপনাদের দেখিয়ে ফেলেছি।
সুন্দর এই শাড়িগুলো আপনারা কোথায় পাবেন বলেন তো? সুন্দর এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফ স্টাইলের পেজ বা নীলা হাফিজার পেজে। শাড়িগুলো ভালো লাগলে এখনই আমাদের পেজটা ফলো করে দিতে হবে। ভিডিওগুলো যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে হবে। আর সুন্দর সুন্দর শাড়ি নিজে নিতে হবে, নিজে পরতে হবে। সময় সুযোগ পেলে সুন্দর একটা শাড়ি কাউকে গিফট করতে হবে। মানুষকে দেওয়াও কিন্তু অনেক বড় একটা আত্মতৃপ্তির বিষয়। তাই কাউকে দিতে শিখতে হবে। হ্যাঁ, পাওয়ার আশাটা তো করলেনই, কিন্তু দেওয়ার আশাটা, দেওয়ার আশাটা বেশি থাকতে হবে, দেওয়া শিখতে হবে। আপনি দিতে পারলে কোনো না কোনো কিছু ফেরত পাবেন। আমার কাছে এই জিনিসগুলোই মনে হয়। আমি আসলে খুবই আশাবাদী একজন লোক, পজিটিভ একজন লোক। অনেক দুঃখ, কষ্ট, ঝামেলা, ঝঞ্ঝাটের মাঝেও আমি সবসময় একটু পজিটিভ থাকার চেষ্টা করি। আমি হয়তো পুরোটা ভালো থাকতে পারি কি না জানি না, কিন্তু আমি সবসময় পজিটিভ চিন্তা করি, পজিটিভ থাকার চেষ্টা করি, প্রতিটা মানুষকেই পজিটিভ নেওয়ার চেষ্টা করি। তো আজকে পর্যন্ত বুঝতেই পারছেন আমার ভিডিওটা অনেক লং হয়ে গেল। তারপরেও ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাভ রিয়াক্ট বা একটা কমেন্ট করবেন। হ্যাঁ, সুন্দর একটা কমেন্ট করে দিবেন। নেগেটিভ পজিটিভ দুইটা কমেন্টই আমি আমার কাছে গ্রহণযোগ্য। তো আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখেন আমি কত কাজ করে ফেললাম। তবে হ্যাঁ, এখন কিন্তু আমার কাজ কাম শেষ। এখন ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে একটা ঘুম দিব, একটা ফ্রেশ ঘুম দিব। সবাই আমার জন্য প্রে করবেন। আপনারাও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন এবং সবার জন্য সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো কিছু করার চেষ্টা করবেন। আপনার ভালো অন্যভাবে ফেরত আসবে, ভালো হয়েই ফেরত আসবে। আপনার খারাপ অন্যভাবেই খারাপ হয়ে ফেরত আসবে। যেটা আমরা ইয়াং বয়সে বুঝতে পারি না, সেটা আমরা হয়তো বয়স হলে বুঝতে পারি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবার জন্য শুভকামনা। আল্লাহ।